এখন জেল দিই আপনাদের, আর দোকানটা বন্ধ করে দিই? ভালো হবে? টাকা নিয়ে ব্যবসা করবেন, ভিতরে দুর্গন্ধ কেন? এরপরে আমি দুর্গন্ধ পেলে বন্ধ করে দেবো।
পুরো এয়ারপোর্টের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে মাত্র একজনের উপস্থিতিতে। এতদিন যেখানে অনিয়ম ছিল স্বাভাবিক, সেখানে হঠাৎ করেই বদলের হাওয়া। আর এই পরিবর্তনের কেন্দ্রে যিনি, তার নাম Naushad Khan. সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলছে প্রশংসা আর কৃতজ্ঞতার ঝড়। দীর্ঘদিন ধরেই এই বিমানবন্দর নানা অনিয়ম, যাত্রী হয়রানি ও অব্যবস্থাপনার অভিযোগে আলোচিত। বিশেষ করে প্রবাসী যাত্রীদের লাগেজ কাটা, দালাল চক্রের দৌরাত্ম্য, অতিরিক্ত দামে খাবার বিক্রি কিংবা ছোটখাটো সেবার নামেও হয়রানি, এসব যেন অনেকটাই স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছিল। এমন বাস্তবতায় হঠাৎ করেই বদলের হাওয়া লেগেছে বিমানবন্দরে। বয়সে তুলনামূলক তরুণ হলেও আলোচনার তুঙ্গে থাকা ম্যাজিস্ট্রেট Naushad Khan দায়িত্ব পালনে যে দৃঢ়তা দেখিয়েছেন, তা ইতোমধ্যেই পুরো বিমানবন্দরে আলোড়ন তুলেছে। পোস্টিং পাওয়ার পর থেকেই Naushad Khan একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। বিমানবন্দরের ক্যান্টিনগুলোতে মুদ্রিত মূল্যের চেয়ে বেশি দামে খাবার বিক্রি এবং বাসি খাবার পরিবেশন, এই পুরনো অভিযোগের বিরুদ্ধে তিনি সরাসরি ব্যবস্থা নেন। একইভাবে ওয়াশরুমের পরিচ্ছন্নতা কর্মীদের বকশিসের নামে যাত্রী হয়রানিও বন্ধে কড়া নির্দেশনা দেওয়া হয়। শুধু অভিযোগে সীমাবদ্ধ না থেকে তিনি হেল্প ডেস্কগুলোকে কার্যকর করেছেন, যাতে যাত্রীরা প্রকৃত অর্থেই সহায়তা পান। সবচেয়ে তাৎপর্যপূর্ণ উদ্যোগগুলোর একটি হল লাগেজ রিলিজে নিয়োজিত কর্মীদের শরীরে ক্যামেরা সংযুক্ত করা। জানা গেছে, এসব ক্যামেরার ভিডিও ফুটেজের নিয়ন্ত্রণ সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছেই থাকবে। এর ফলে লাগেজ কাটা, চুরি কিংবা যাত্রী হয়রানির অভিযোগ প্রমাণসহ যাচাই করা সম্ভব হবে। প্রবাসী যাত্রীদের বড় একটি অংশ দীর্ঘদিন ধরেই লাগেজ নিরাপত্তা নিয়ে আতঙ্কে থাকতেন। এই উদ্যোগ তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। অনেকেই বলছেন, এখন অন্তত দেশে ফিরেই সর্বস্ব হারানোর ভয়টা কিছুটা হলেও কমবে। একজন মানুষের উপস্থিতিতেই যেন পুরো এয়ারপোর্টে কাঁপুনি শুরু হয়েছে। যদি তার মতো আরও দুই তিনজন সৎ ও সক্রিয় ম্যাজিস্ট্রেট এই জায়গায় কাজ করেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই বিমানবন্দরের চেহারা বদলে যাওয়া অসম্ভব কিছু নয়। ম্যাজিস্ট্রেট Naushad Khan স্পষ্টভাবে জানিয়েছেন, বিমানবন্দরে প্রবাসী ও সাধারণ যাত্রীদের হয়রানি, লাগেজ চুরি কিংবা দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। কোনো যাত্রী সমস্যার মুখে পড়লে যেন দ্রুত অভিযোগ জানাতে পারেন, সেজন্য সরাসরি যোগাযোগের ব্যবস্থাও রাখা হয়েছে। তারই কঠোর অবস্থানের প্রভাব ইতোমধ্যেই চোখে পড়ছে। যাত্রীরা বলছেন, আগের তুলনায় শৃঙ্খলা বেড়েছে, নিরাপত্তা বোধ ফিরে আসছে। প্রবাসীদের প্রতিক্রিয়াও বেশ ইতিবাচক। অনেকেই সামাজিক মাধ্যমে লিখছেন, এভাবে কাজ চালিয়ে গেলে Naushad Khan প্রবাসীদের কাছে আলাদা সম্মান অর্জন করবেন। কেউ কেউ আবেগের ভাষায় বলছেন, এমন কর্মকর্তা থাকলে প্রবাসীরা তাকে বাংলার রাজপুত্র হিসেবেই মনে রাখবেন। তবে বাস্তবতার আরেকটি দিকও অস্বীকার করা যায় না। আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে, ভালো মানুষ বেশি দিন টিকে না। ঘুষ, চাপ, সিন্ডিকেটের প্রভাব, মিথ্যা অভিযোগ কিংবা হঠাৎ বদলির মাধ্যমে অনেক সময় সৎ কর্মকর্তাদের কোণঠাসা করে ফেলা হয়। প্রশ্ন থেকেই যায়, এত বড় একটি সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়িয়ে Naushad Khan কতদিন টিকে থাকতে পারবেন? তারপরেও আশার জায়গাটা এখানেই। এমন উদ্যোগ প্রমাণ করে চাইলেই পরিবর্তন সম্ভব। যদি প্রশাসনের উচ্চ পর্যায়ের সমর্থন থাকে এবং সৎ কর্মকর্তাদের পাশে রাষ্ট্র দাঁড়ায়, তাহলে বিমানবন্দর শুধু নয়, দেশের অন্যান্য সেবা খাতেও একই ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে। নওশাদ খানের মতো কর্মকর্তাদের হাত ধরেই হয়তো একদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সত্যিকার অর্থেই যাত্রীবান্ধব রূপ পাবে। এই আশাতেই এখন তাকিয়ে আছেন দেশবাসী।